আর একটা বানিয়ে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ রেখে দিতে হবে। দেখুন মাছ মাঝখানে ফাঁকা হয়ে যাচ্ছে, আবার ওই মাছ বরাবর দিয়ে দিতে হবে। বন্ধুরা, এই ঘেবরটা আমি কিভাবে বানাই পুরো ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, জেপি কিচেন উইথ ভিলেজ ফুডে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকে বানাবো রাজস্থানের বিখ্যাত মিষ্টি ghevar। সেই মিষ্টিটা কিভাবে বানাই বন্ধুরা দেখতে থাকুন আর ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, প্রথমে আমি চিনির রস বানিয়ে নেব। এখানে আমি হাফ বাটি চিনি নিয়েছি, হাফ বাটি জল দিয়ে দিলাম। বন্ধুরা, চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। বন্ধুরা, চিনির রসটা হয়ে গেছে, চিটচিটে হয়ে গেছে, একটু ঘনত্ব থাকবে চিনির রসটা, পাতলা রাখা যাবে না। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি ক্ষীর বানিয়ে নেব। এই কড়াইয়ের মধ্যে আমি পাঁচশো গ্রাম দুধ দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে ফোটাবো। এখানে আমি দশ টাকার দামে দুটো গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি, দিয়ে দিচ্ছি। এখানে আমি দু চামচ চিনি নিয়েছি, দিয়ে দিলাম। ক্ষীরটা এদিকে তৈরি হচ্ছে, এদিকে আমি ব্যাটারটা তৈরি করে নেব। প্রথমে আমি পাঁচ চামচ ঘি নিয়ে নেব।
বন্ধুরা, পাঁচ চামচ ঘি নিয়েছি। এখানে আমি বরফের টুকরো দুটো দিয়ে দিলাম। এই বরফের টুকরো দিয়ে আমি এভাবে ফেটিয়ে নেব। এইভাবে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যতক্ষণ না ঘিটা বাটারে তৈরি হচ্ছে। দেখুন বন্ধুরা, ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, পুরো বাটারের মতো দেখতে লাগছে। এখানে আমি এক বাটি দুধ নিয়েছি, গরুর দুধ, তার মধ্যে বরফ দিয়ে দিয়েছি। এবার আমি অল্প অল্প দুধ দিয়ে মাখিয়ে নেব। এবার আমি এর মধ্যে ময়দা দেব। বন্ধুরা, এই ব্যাটারটা যে তৈরি করব পুরো ঠান্ডা জল দিতে হবে, কিংবা এইভাবে বরফ রেখে দিলেও হবে। পুরো ঠান্ডা, গরম এই ব্যাটারের মধ্যে কোনো গরম জল দেওয়া যাবে না। পুরো অল্প অল্প ময়দা দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এইভাবে ফেটাতে হবে। আবারও একটু ময়দা দিয়ে দিচ্ছি, আবারও দুধ দিচ্ছি, আবারও অল্প পরিমাণ ময়দা দিলাম। আবারও এইভাবে ফেটিয়ে নেব। আবারও অল্প পরিমাণ দুধ দেব, আবারও ময়দা দেব। এখানে আমি এই ছোটো বাটি দু বাটি ময়দা দিয়েছি, আবারও দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে ফেটাতে হবে।
আবারও এই জলের মধ্যে বরফ রেখেছি, এই জলটাই দিচ্ছি। এইভাবে ফেটাতে হবে বন্ধুরা। ক্ষীরটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার আমি ক্ষীরটা নামিয়ে নেব। এই অবস্থায় নামিয়ে নিতে হবে, ঠান্ডা হলে ক্ষীরটা গাঢ় হয়ে যাবে। বন্ধুরা, এর মধ্যে আমি দু বাটি ময়দা দিয়েছি। এই ব্যাটারটা কিন্তু ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এই মিষ্টিটা কিন্তু বন্ধুরা খুব সুন্দর জালিদার হয়, খেতেও কিন্তু দারুণ টেস্ট হয় বন্ধুরা। বাড়িতে থাকা উপকরণ দিয়ে কিন্তু এই মিষ্টিটা আপনারা বানিয়ে বানিয়ে নিতে পারবেন। বন্ধুরা, ব্যাটারটা এবার ছেঁকে নেব, যাতে ব্যাটারের মধ্যে কোনো ডেলা ভাব না থাকে, সেই জন্য আমি ছেঁকে নিচ্ছি। বন্ধুরা, একটা গামলা বসিয়েছি, উনানের মধ্যে সাদা তেল দিয়েছি। এবার এর মধ্যে এক চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। আপনারা এই মিষ্টিটা পুরো ঘিতেও তৈরি করে নিতে পারবেন। দেখুন বন্ধুরা, ব্যাটারটার ব্যাটারটার ঘনত্ব দেখুন, এইরকম রাখতে হবে। বন্ধুরা, তেলটা কিন্তু ভালোভাবে গরম করে নিতে হবে। এবার আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। দেখুন, মাঝ বরাবর ব্যাটারটা এইভাবে দিতে হবে, জালটা কিন্তু জোর দিতে হবে। বন্ধুরা, এভাবে মাঝ বরাবর দিতে হবে।
দেখুন বন্ধুরা, তেল থেকে মিষ্টিটা তুলে নিচ্ছি। তেলটা ঝরানোর জন্য আমি রেখে দিলাম। একটু বড় হয়ে গেছে বলে, গামলাটা বড় না, সেই জন্য ভেঙে গেল একটু। তেলটা ঝরে যাওয়ার জন্য একটা স্ট্যান্ডের উপরে রেখে দিলাম। আর একটা বানিয়ে নিচ্ছি। এভাবে আমি সব মিষ্টিগুলো বানিয়ে নেব। বন্ধুরা, ঘেবরটা তৈরি হয়ে গেছে। এবার আমি এর উপরে চিনির রসটা দিয়ে দিচ্ছি। এবার আমি ক্ষীরটা উপরে এভাবে দিয়ে দেব। এর উপরে আপনারা কাজু কিংবা কাঠবাদামও ছড়িয়ে দিতে পারেন। বন্ধুরা, ghevar মিষ্টিটা তৈরি হয়ে গেছে। দেখুন, এটা রাজস্থানের বিখ্যাত মিষ্টি। বন্ধুরা, আপনারা বাড়িতেও খুব সহজভাবে বানিয়ে নিতে পারবেন, বাড়িতে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন। মিষ্টিটা আমি ভেঙে দেখাচ্ছি বন্ধুরা। দেখুন কত সুন্দর জালিদার হয়েছে, খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা, আপনারাও বাড়িতে খুব সহজভাবে বানিয়ে নিতে পারবেন। কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। পরের দিন একটা নতুন রান্নার ভিডিওতে আবার দেখা হচ্ছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।